বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি প্রেসার কুকারের মধ্যে বেগুন দিয়ে দুর্দান্ত স্বাদের এক দারুণ রেসিপি, যেটা থাকলে গরম ভাতের মধ্যে কিন্তু আর কিছুই লাগবে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
লোক দেখানো কোয়েলের চোখে ধুলো দিয়ে এবার ডিভোর্সের অভিনয় করলো রাই আর অনির্বাণ। অনির্বাণ বলতে থাকে, রাই তুমি যে কাজের লোকের ছদ্মবেশে আমাদের বাড়িতে কোয়েলের ওপরে নজর রাখার জন্য এসেছো সেটা আমি আগেই আন্দাজ করতে পেরেছি, তবুও তোমাকে অনেকটা সাবধানতা অবলম্বন করতে হবে। এখন যদি মাঝপথে কোয়েল যদি জানতে পেরে যায় যে তুমি কাজের লোকের ছদ্মবেশে এই বাড়িতে ঢুকে পড়েছো, সহ্য করবে না মানে? তুমি কি বলতে চাইছো অনির্বাণ? তুমি কি এই উদ্দেশ্য নিয়ে আমাকে বাড়ি ছাড়া করেছো যে আমার অবর্তমানে তুমি জুটিয়ে কোয়েলের সঙ্গে প্রেম করবে? তখনই অনির্বাণ, মিথ্যে যদি হতো তাহলে তোমাকে আমি মিথ্যে ডিভোর্সের লেটারটা পাঠাতাম না। তখনই রাই বলতে থাকে, অনির্বাণ আসতে বলো, আমরা যে এই অভিনয়টা করছি সেটা যদি ওরা একবার এখন জানতে পেরে যায় তাহলে আমাদের প্ল্যানটা চপাট হয়ে যাবে। তখনই অনির্বাণ বলতে থাকে, আচ্ছা রাই, তুমি একটা জিনিস ভেবে দেখেছো ওরা কতটা কাঁচা খেলোয়াড়? ওরা একবারও আমাদের ডিভোর্সের লেটারটা খুলে দেখেনি যে ওটা মিথ্যে ছিল। ওরা তো এটাই ভেবে ভেবে আনন্দ হচ্ছে যে আমাদের ডিভোর্সটা হয়ে গেছে, আর এখন তো কোয়েল নিজের বিয়ের দিন গুনছে। ওরা তো এটাও জানে না যে আমাদের ডিভোর্সটা হয়নি, আমাদের সেই ডিভোর্স পেপারে এমন কিছু লেখা ছিল না যাতে আমার আর তোমার বিচ্ছেদ হয়ে গেছে। তখনই রাই বলতে থাকে, ভাবুক না, ওরা যা ভাবার ভাবুক না, ওরা ভেবেছে ওদের খেলায় ওরা জিতে গেছে, কিন্তু ওরা জানে না যে রাই যতদিন বেঁচে আছে ওদের এই খেলায় কোনোদিনও জিততে দেবে না। নীলু আমার বিশ্বাসের যে পরিমাণ সুযোগ নিয়ে আমাকে আঘাত করেছে, আমি আর ওকে রেহাই দেব না। ওর প্রত্যেকটা অপরাধের একটা একটা করে আমি হিসাব নেব, ওকে আমি নিজ হাতে শাস্তি দেব। তার আগে আমাকে কোয়েলকে শাস্তি দিতে হবে, আর কোয়েলকে শাস্তি দেওয়ার জন্য আমার নিজের বাড়িতে আমাকে যখন কাজের লোক হিসেবে এখানে আসতে হয়েছে তার প্রতিদান তো ওকে দিতেই হবে। তখনই অনির্বাণ বলতে থাকে, আচ্ছা তুমি কিভাবে নীলুর উপরে নজর রাখবে সেটা বলো তো। তখনই রাই বলতে থাকে, তুমি ওসব নিয়ে চিন্তা করো না, ওদিকে আমার লোক আছে, আমার বৌমনি আছে, ওর ওপরে নজর রাখবে, আর তার উপরে যদি ও বেশি চালাকি করার চেষ্টা করে তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। অন্যদিকে কোয়েলকে নীলু ফোন করে বলতে থাকে, আচ্ছা কোয়েল, তুমি আমাকে একটা কথা বলো তো, এই মুহূর্তে রাই দিদিভাই কোথায় আছে? রাই দিদিভাইকে আমি গোটা দিনটা কিন্তু দেখতে পাচ্ছি না। অন্যদিকে আমাদের চোখে ধুলো দিয়ে আবার রাই দিদিভাই অনির্বাণ দাদাভাইয়ের অফিসে গিয়ে প্রেম করছে না তো লুকিয়ে? এখনই কোয়েল বলতে থাকে, এ বিষয়ে তুমি নিশ্চিন্তে থাকো, কারণ এখন অনির্বাণের জীবনে শুধু আমি আর আমি। আমাদের চোখে ধুলো দিয়ে। তখনই কোয়েল বলতে থাকে, তুমি ওসব নিয়ে চিন্তা করো না, অনির্বাণ অলরেডি বাড়িতে চলে এসেছে, ওর আশপাশে যাতে না রাই আসতে পারে তার ব্যবস্থাও আমি করে ফেলেছি, কারণ অনির্বাণের মনে শুধু আমি আছি কোয়েল, আর কোয়েল ছাড়া এখন ওর মনে আর কেউ অন্য নাম লিখতে পারবে না।
এ বিষয়ে একদম তুমি টেনশন নিও না। তখনই নীলু বলতে থাকে, তাহলে দিদিভাই গেল তো গেল, কোথায় গেল? একবার যদি দিদিভাই আমাদের এই চক্রান্তটা জানতে পারে তাহলে আমরা কি করব? তাহলে তো আমাদের আর রক্ষে থাকবে না। তখনই কোয়েল বলতে থাকে, ও আমাদের বিরুদ্ধে কোনো রকম কোনো চক্রান্ত করতেই পারবে না। সেই সব কিছু করার আগে আমার আর অনির্বাণের তো বিয়ে হয়ে যাবে। আমি শুধু জাস্ট বিয়ের দিন গুনছি কবে আমার আর অনির্বাণের বিয়ে হবে। বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, বেগুন তো আমরা অনেকভাবেই খেয়েছি, কখনো বেগুনের ভাজা আবার বা কখনো বেগুনের নানা ধরনের রেসিপি। কখনো কি তোমরা বেগুনকে প্রেসার কুকারের মধ্যে রান্না করে দেখেছো? এই রান্নাটা কিন্তু অসম্ভব মজাদার হয়। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটা শেয়ার করার জন্য আমি প্রথমে এখানে নিয়েছি পাঁচটা বেগুন। তোমরা তোমাদের পরিমাণ মতো কিন্তু এখানে বেগুনগুলো নেবে। তবে এই বেগুনের রেসিপিটা একবার খেলে তোমরা কিন্তু বারবারই করতে চাইবে, তাই আমি আগে একবার করেছিলাম, এইবার কিন্তু আমি একটু বেশি পরিমাণ এখানে বেগুন নিয়েছি। আমি এখানে পাঁচটা বেগুন ভালো করে জলের মধ্যে ধুয়ে এইভাবে পনিক দিয়ে দুই খণ্ড করে নিচ্ছি। আর বেগুনগুলো একটু তোমরা ফ্রেশ নেওয়ার চেষ্টা করবে যাতে এর মধ্যে পোকা না থাকে। এইভাবে বেগুন কিন্তু তোমরা ফ্রেশ নেওয়ার চেষ্টা করবে। বেগুনগুলোকে আমি আবারও কিন্তু জলের মধ্যে দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এখন আমি একটা প্লেটের মধ্যে বেগুনগুলোকে তুলে নিচ্ছি। আর আমি নিয়েছি দুটো টমেটো। এখানে আমি দুটো টমেটো এইভাবে দুই দিক দিয়ে কিন্তু কেটে দিচ্ছি। একেবারে কাটিনি, পেছন দিকটা জোড়া আছে এমনভাবেই কেটেছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কেমনভাবে টমেটোগুলো কেটেছি। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি আলু। আলুগুলোকে আমি প্রথমে খুব ভালোভাবে কিন্তু ছাল ছাড়িয়ে নিচ্ছি। তারপর কিন্তু আমি আলুগুলোকে খুব ভালোভাবে জলে পরিষ্কার করে নেব। তোমরা জানো যে আলুর মধ্যে অনেক নোংরা থাকে, তাই আমি এখানে দুই থেকে তিন পিস মতো আলু নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো আলু নেবে। আলুগুলোকে আমি সবগুলো ছাল ছাড়িয়ে নিয়েছি আর মাঝখান থেকে দুই খণ্ড করে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন জল দিয়ে খুব ভালোভাবে এগুলোকে পরিষ্কার করে নেব। এদিকে একটা প্রেসার কুকারে আমি জল দিয়ে ভালো করে প্রেসার কুকারটাকে ধুয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলো ভালো করে ধুয়ে। তারপর দিয়ে দিচ্ছি বেগুন, যেগুলো আমি কেটে রেখেছিলাম। এখানে কিন্তু আবারও বলছি আমি পাঁচ পিস বেগুন নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো এখানে বেগুন নেবে। বেগুনগুলো দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি দুটো টমেটো। আমি তারপর এখানে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ বড় চা চামচ জল আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। আমি এখানে তিন চা চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে মুখটাকে প্রেসার কুকারে মুখটাকে কিন্তু খুব ভালোভাবে বন্ধ করে দেব। এখন এদিকে গ্যাসে চলে এসেছি। গ্যাসটাকে মিডিয়াম আঁচে করে দিয়ে তার উপর কিন্তু আমি এইভাবে প্রেসার কুকারটা বসিয়ে দিলাম। এখন চলে এসেছি, দেখো আমি দশ মিনিট পর চলে এসেছি। আর এইভাবে প্রেসার কুকারের মাথার এই রকম চামচ দিয়ে কিন্তু একটু হলিয়ে দিতে হবে, তাহলে ভেতরে যদি কোনো বাষ্প থাকে সেটা বেরিয়ে আসবে। এই কাজটা কিন্তু তোমরা অবশ্যই করবে বন্ধুরা। তারপর তোমরা প্রেসার কুকারে ঢাকনাটা খুলবে, এটা কিন্তু অবশ্যই করবে, না হলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। এখন আমি একটা গ্লাস নিয়ে প্রেসার কুকারের মধ্যে যেই সবজিগুলো দিয়েছিলাম সেদ্ধ করতে সেগুলোকে খুব ভালোভাবে কিন্তু ম্যাশ করে নিচ্ছি। এখন দেখো এই সব কিছুকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর এদিকে আমি আগে থেকে কড়াই বসিয়ে রেখেছিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর তিনটে শুকনো লঙ্কা। ঝালের জন্য আমি তিনটে শুকনো লঙ্কা দিলাম। তারপর লঙ্কাটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। ভেজে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আবার এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে আমি যে প্রেসার কুকারের মধ্যে সবজিগুলো ম্যাশ করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম করে রেখেছি, হাই হিটে তোমরা এই কাজটা করবে না। ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন এদিকে আমি তিনটে শুকনো লঙ্কার মাথাটা ছাড়িয়ে অল্প লবণ দিয়ে কিন্তু এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো এখানে লবণ দেবে। এখন দেখো আমি এদিকে আবারও একটু খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর পরিমাণ মতো কিন্তু আমি এখানে হলুদ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু তোমরা পরিমাণ মতো দেবে। আমি যেহেতু লঙ্কায় আগে থেকে লবণ দিয়ে রেখেছিলাম তাই অল্প পরিমাণ লবণ এখানে অ্যাড করলাম। লবণটা দিয়ে খুব ভালোভাবে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু আমি লবণ আর শুকনো লঙ্কাটাকে যে মাখিয়ে রেখেছিলাম সেটাকে কিন্তু এই বেগুনের মধ্যে অ্যাড করে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি হাফ চামচেরও কম পরিমাণ একটু চিনি অ্যাড করলাম। চিনিটা দিয়ে কিন্তু আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু এই রেসিপিটি অবশ্যই অ্যাড করার চেষ্টা করবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কুচনো ধনেপাতা। পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে কিন্তু খুব খুব ভালোভাবে আমি একটু এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু আমার রেসিপিটা পুরো তৈরি হয়ে গেছে। আমি এখন এটাকে একটা প্লেটে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। ইউটিউব থেকে দেখলে অনেক অনেক ভালোবাসা। এখন উপর থেকে আবারও আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা। পেঁয়াজ আর ধনে পাতাটা আবারও তোমরা একবার দিয়ে দেবে। আর এখন রেসিপিটা আরও একটু টেস্টি করার জন্য কয়েক ফোঁটা সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বিদায়।